বিজিবিতে আবেদন করার জন্য প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এখানে সার্চ দেবো joinborderguard.bgb.gov.bd। প্রথম যে ওয়েবসাইটটা আসবে বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে আমাদের ক্লিক করতে হবে এবং এখানে কততম ব্যাচ অ্যাপ্লাইটি চলতেছে সেটি আমরা দেখতে পারবো। চাইলে আরও নিচ থেকে আরও অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নিতে পারেন। তো এগুলো আমি পড়বো না, কারণ আমি আগে একটি ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু এগুলো বলা আছে বিস্তারিত। তো এখানে যে 104তম ব্যাচ এখন বর্তমানে আবেদনটি চলতেছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করুন। নিয়োগটি দেখতে চাইলে এখান থেকে দেখা যাবে এবং যদি না দেখতে চান তাহলে এখান থেকে কিন্তু সবকিছু পড়ে নিতে পারবেন। এখানে পড়ার পর নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখবেন সম্মত হন এবং আবেদন করুন, এখানে আমাদের ক্লিক করতে হবে এবং আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে ওপেন করার পর আবার আমাদের এখানে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, এগুলো চাইলে পড়তে পারি, যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, কিভাবে কি করতে হবে সেটা। এবং আমাদের এগিয়ে যান, এখানে আমরা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের এখানে আরও কিছু ইনফরমেশন দিতে হবে। আমাদের ধাপ কিন্তু শুরু হয়ে গেল আবেদন করার। তো এখানে প্রতিটাই কিন্তু হ্যাঁ হ্যাঁ দিতে হবে। তো এখান থেকে চাইলে আপনারা পড়তে পারবেন, যেমন আপনি এসএসসিতে কত পাইছেন, আপনার বয়স কত এবং আপনি কি এসএসসি বা সমমান পরীক্ষা জিপিএ 2.5 পেয়েছেন কিনা, আপনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক কিনা, ইত্যাদি ইত্যাদি। এখানে যে কটা অপশন আছে সবকটা কিন্তু হ্যাঁ দিতে হবে, না দিলে কিন্তু আর হবে না, ঠিক আছে। তারপর যোগ্যতা পরীক্ষা, এখানে ক্লিক করব। যে এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। আপনি বিজিবিতে আবেদন করার জন্য যোগ্য, যদি আপনি যোগ্য হন তাহলে এভাবে ওপেন হবে। এবং প্রথমে আমাদের একটি মোবাইল নম্বর দিতে হবে। মনে রাখবেন এই মোবাইল নম্বরটি অবশ্যই যাতে আপনার কাছে থাকে সেটি লক্ষ্য রাখবেন এবং যখন আপনার মাঠ হবে তখন আপনার এই সিমটি নিয়ে যেতে হবে এবং মোবাইলটি নিয়ে যেতে হবে। তো আপনি এমন একটি মোবাইল নাম্বার দেবেন যেটিতে কোনো সমস্যা নাই। তো এই নাম্বারটি দেওয়ার পর যাচাই করুন, এখানে ক্লিক করব। আর যদি ইমেল থাকে তাহলে ইমেল দিতে পারেন, না দিলে সমস্যা নেই। আমাদের মোবাইল নাম্বারটিতে একটি 4 সংখ্যা কোড পাঠানো হয়েছে, সেটি এখানে লিখতে হবে। তো আমি আমার কোডটি এখানে লিখে দিচ্ছি এবং যাচাই করুনের উপরে আমরা ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং 72 ঘন্টার ভিতরে কিন্তু আমাদের টাকাটি পেমেন্ট করতে বলছে। এখানে তারা ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিয়ে দিছে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের লগ ইন করতে হবে আমাদের এই পেজটিতে এবং আমাদের টাকাটি পেমেন্ট করতে হবে। টাকা কিন্তু আপনারা মোবাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, সেটা নিয়ে কোনো টেনশন নেই, আমি আপনাদেরকে সরাসরি দেখাই দেব, ঠিক আছে। তো এখানে আমাদের প্রথমে লগ ইন করব। আপনার মোবাইলে SMS-এ কিন্তু তারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে, টেনশন করার কোনো দরকার নেই। আপনার যদি এখানে প্রথম পেজে যদি লগ আউট হয়ে যায় বা এখান থেকে যদি রিফ্রেশ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা SMS এর মাধ্যমে দেখে দেখে এখানে লিখতে পারবেন। তো প্রথমে আমাদের লিখতে হবে ইউজার আইডি এবং পরবর্তীতে লিখতে হবে পাসওয়ার্ড। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে লিখে লগ ইনের উপরে আমরা ক্লিক করব। তো আমি লগ ইনের উপরে ক্লিক করে ফেলছি এবং এখানে আমাদের প্রোফাইলটি শো করবে, কততম ব্যাচ এখন আবেদনটি করব সেটি দেখাচ্ছে এবং এখানে কিন্তু not paid লেখা আসছে, মানে আমরা টাকাটি এখন পর্যন্ত পেমেন্ট করি নাই। আমাদের 5 সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে, তো আমরা এখানে 5 সেকেন্ড অপেক্ষা করব, তাহলেই কিন্তু আমাদের একটি নতুন একটি ট্যাপে নিয়ে যাওয়া হবে এবং এখান থেকে বলছে যে টাকাটি পেমেন্ট করতে। তো আমরা টাকা কিভাবে পেমেন্ট করব? আপনি চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন অথবা মোবাইল ব্যাংকিং অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটি পেমেন্ট করব। এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, ইসলামী ব্যাংক আছে, আপনি যেটা ইচ্ছা উপায় আছে, যেটা ইচ্ছা আপনি সেটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে বিকাশের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদের বিকাশ নাম্বারটি লিখতে হবে, লেখার পরে কনফার্মের উপরে ক্লিক করব এবং আমার বিকাশ নাম্বারে একটি 6 সংখ্যার কোড যাবে, সেই কোডটি এখানে লিখে দিতে হবে। এটা লেখার পরে তারপরে আবার আমাদের নেক্সটের উপরে ক্লিক করব এবং এখানে টাকা কিন্তু বেশি কাটা হবে না, শুধু 56 টাকা কিন্তু তারা কেটে নেবে। 56 টাকা দিয়ে কিন্তু বিজিবিতে আবেদন করা যাবে। তো তারপর আবার পিনকোডটি দিতে হবে। পিনকোড দেওয়ার পরে দেখবো আমাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারা টাকাটি কেটে নেওয়া নিছে এবং আমাদের আবার পুনরায় আগের পেজে নিয়ে যাওয়া হবে এবং এখানে পেড লেখা আসছে। যদি পেড লেখা আসে তাহলে এখানে আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমাদের ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথমে দিতে হবে এসএসসি পরীক্ষা কোথা থেকে দেওয়া হয়েছে সেটি। প্রথমে আমাদের শিক্ষা বোর্ডটি সিলেক্ট করতে হবে। আপনার শিক্ষা বোর্ড কোনটি সেটি আপনি সিলেক্ট করতে পারেন। সেটি সিলেক্ট করার পর পরীক্ষার বছর কত সাল আপনি পরীক্ষার্থী সেটি দেবেন এবং আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটি লিখে দেবেন। এটা হচ্ছে এসএসসি পরীক্ষার কিন্তু। তারপরে আপনার আবার দিতে হবে এইচএসসি, যেটা কলেজের ইনফরমেশনগুলো এখান থেকে দিতে হবে। একই সিস্টেম, আপনার শিক্ষা বোর্ড এবং পরীক্ষা বছর, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে আপনি নিচে যাবেন এবং এখানে পরবর্তী ধাপে যান, এটার উপর আপনার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর অপেক্ষা করুন। তো এখানে কিছু সেকেন্ড সময় নিতে পারে, তারপর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। এখানে নিয়ে যাওয়ার পর এখান থেকে আবার আপনার ইনফরমেশনগুলো, ব্যক্তিগত ইনফরমেশন যেটা আছে সেটি শো করবে। এখানে আপনার নাম চলে আসবে, তারপর আপনার বাবার নাম, মার নাম চলে আসবে এবং এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে পিতার পেশা। অবশ্যই মনে রাখবেন যেটা সামনে স্টার আঁকা আছে লাল কালারের, সেটি কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। তো এখান থেকে পিতার পেশাটি আমাদের সিলেক্ট করে দিতে হবে। আপনার পিতার পেশা কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। কৃষি হলে কৃষি এটি সিলেক্ট করে দেবেন। সেগুলো সিলেক্ট করার পর আবার নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন পিতা জীবিত আছে নাকি মৃত সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে জীবিত সেটি এখানে জীবিত দিয়ে দিচ্ছি। এবং পিতা কি যে বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বাংলাদেশ পুলিশে চাকরিতে আছে অথবা অবসর প্রাপ্ত হয়েছে, যদি এরকম কিছু হয় তাহলে সেটি হ্যাঁ বা না এটি সিলেক্ট করে দেবেন। এবং মাথার পেশাটি এখান থেকে সিলেক্ট করতে হবে এবং মাথা জীবিত আছে নাকি মৃত সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে সেটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপন ভাই বোনের তথ্যগুলো দিতে হবে। প্রার্থীর আপন ভাই বোন কয়জন সেটি এখানে লিখে দেবেন। দুজন হলে দুইজন, তিনজন হলে তিনজন, এইভাবে লিখবেন। তারপরে নাম দিয়ে দেবেন। যদি দুইজন হয় তাহলে কিন্তু দুজনের নাম এখানে দিতে হবে এবং তার বর্তমান পেশাগুলো সিলেক্ট করতে হবে। তিনজন হলে এখানে দেখবেন তিনজন, যে ক খ এরকম লেখা আছে। এখান থেকে আমাদের প্রথম একজনের নাম দিয়ে দেবো, যে বড় প্রথম তারই নাম দেবেন। নাম লেখার পরে এখানে বর্তমান পেশাটি সিলেক্ট করতে হবে, যেমন ছাত্র, তারপর পূর্বের পেশা কি ছিল সেটা ছাত্র, সেটি দিয়ে দিচ্ছি। কার উপর নির্ভরশীল, আপনার ভাইয়ের উপর নির্ভরশীল না আপনার উপর নির্ভরশীল নাকি আপনার পিতার উপর নির্ভরশীল, সেটি এখান থেকে লিখে দেবেন। যেমন পিতা হলে পিতা লিখে দেবেন, তারপর সে জীবিত না মৃত সেটি লিখবেন। তারপর আপনার ভাই বোন বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ চাকরিতে স্বাভাবিক অবসর বা বাধ্যতামূলক অবসর বা মৃত্যু বা চাকরি আছে, এগুলো যদি থাকে তাহলে হ্যাঁ, না দিলে না, যদি না থাকে তাহলে না দিয়ে দেবেন। তারপর খতে হচ্ছে আমি দুইজন এখানে সিলেক্ট করছি, সেখানে কিন্তু দুইজন। তো খতে আবার নাম দিতে হবে, তো সেটি আমি নাম দিয়ে দিচ্ছি। তার পেশাটি সিলেক্ট করতে হবে এবং কার উপর নির্ভরশীল সেটি লিখতে হবে, মৃত্যু না জীবিত সেটি এখানে লিখতে হবে। এবং যারটি এখানে লিখলেন সে কি বিজিবি বা নৌবাহিনী, বিমান বাহিনী বা পুলিশের চাকরি করে না অবসরপ্রাপ্ত নাকি চাকরি করে না, এগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। তো হ্যাঁ হইলে হ্যাঁ, না হইলে না। তারপর বর্তমান ঠিকানাটি দিতে হবে, অবশ্যই ভালোভাবে এগুলো পূরণ করবেন, ভুল গেলে কিন্তু আর হবে না। তো বর্তমান এখানে বিভাগ নির্বাচন করুন, প্রথমে আপনাদের বিভাগটি সিলেক্ট করতে হবে। তো আমি বরিশাল এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, আপনার বিভাগ কোনটি সেটি সিলেক্ট করবেন। তারপর জেলাটি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর উপজেলা অথবা থানা এটি সিলেক্ট করবেন এবং পোস্ট কোড লিখতে হবে। তো আমাদের পোস্ট কোডটি এখানে লিখব এবং পরবর্তীতে গ্রাম অথবা মহল্লা এটা লিখতে হবে অথবা ওয়ার্ড। অবশ্যই এটা কিন্তু ইংরেজিতে লিখতে হবে। এগুলো ইংরেজিতে লেখার পরে তারপর স্থায়ী ঠিকানার এখানে যদি আপনার সেম ঠিকানা হয় তাহলে বারবার লেখার প্রয়োজন নাই, এখানে সেম অ্যাজ প্রেজেন্ট এটা যদি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার উপরে যেগুলো পূরণ করেছেন সেগুলো এখানে চলে আসবে। যেমন অন্যান্য তথ্যের ভিতরে এখানে আছে আপনি জাতীয় পরিচয়পত্র আছে কিনা, যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে হ্যাঁ দেবেন, আর যদি না থাকে তাহলে না দেবেন। এবং অনলাইন জন্ম নিবন্ধন নম্বর এটি লিখে দেবেন। এটা লেখার পরে তারপর আপনার জন্ম তারিখটি এখানে লিখে দেবেন, ধর্মটি সিলেক্ট করবেন, আপনি কোন ধর্মে আছেন এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশ এখানে সিলেক্ট করা আছে, এটা আর সিলেক্ট করার প্রয়োজন নাই। বৈবাহিক অবস্থা এটি সিলেক্ট করতে হবে, বিবাহিত না অবিবাহিত, অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং অন্যান্য এখানে আপনার কোনো যদি কোঠা থাকে সেগুলো দিতে পারেন, যেমন সাধারণ প্রার্থী আমি দিয়ে দিচ্ছি। তো তারপর ছবি দিতে হবে, অবশ্যই ছবিতে কিন্তু 600 পূরণ 600 পিক্সেল থাকতে হবে এবং 1 MB উপর হলে হবে না। এখন অনেকে বলতে পারেন আমার তো কম্পিউটার নাই, তো আমি এখানে ছবি কিভাবে দেব সেটিও দিয়ে দেখাই দিচ্ছি। তো আমি এই ছবিটি পরবর্তীতে সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে যেগুলো আর কিছু আছে নিকটতম আত্মীয়, এগুলো আমি সিলেক্ট করে দেবো। আর প্রথমে আমি এগুলো দিই, তারপর ছবিটি আমি দেখাচ্ছি কিভাবে ক্রপ করবেন। তো এখানে প্রথম আছে চাচা, মামা, খালু, আপন চাচাতো বা মামাতো, খালাতো, ফুফাতো ভাই ও বোন ইত্যাদি। কোনো আত্মীয় স্বজন কি কোনো ডিফেন্স আছে কি না, যেমন বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ, যদি থাকে তাহলে হ্যাঁ, না থাকলে না। তারপর আছে আমি চাকরি পাওয়ার প্রত্যাশায় দালাল চক্র বা ভিন্ন কোনো মাধ্যম পন্থা অবলম্বন করেছি অথবা করিনি। অবশ্যই এখানে করিনি সিলেক্ট করতে হবে, করেছি হলে কিন্তু আর কাজ হবে না। তো এখান থেকে আমরা ছবিটি ক্রপ করব, ঠিক আছে। তো আমার যে ছবিটি আছে সেটা হচ্ছে ক্রপ করার জন্য আমাদের প্রথমে যেতে হবে, আবার একটি গুগল ওপেন করবেন বা অন্য একটা ট্যাব নেবেন। গুগল ওপেন করার পর এখান থেকে লিখবেন পিক রিসাইজ। পিক রিসাইজ লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, যে কোনো ওয়েবসাইট আসতে পারে, সেটির উপরে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে চয়েস ফাইল লেখা পাবেন। চয়েস ফাইলের উপর আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে পারমিশন চাইলে পারমিশন দিয়ে আপনাকে যে ছবিটি আপনি ক্রপ করতে চান সেই ছবিটি এখানে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর নিচে যাবেন এবং আপনার এখানে দেখবেন ছবির সাইজটি 50% সিলেক্ট করা আছে আমার এটা। তো আপনার ক্ষেত্রে অন্য সিস্টেম থাকতে পারে, সেখানে কাস্টম সাইজ সিলেক্ট করে দেবেন এবং প্রথমে হোয়াইট 600 এবং হাইয়েস্ট আপনার 600 দিয়ে দেবেন। 600 600 দেওয়ার পরে নিচে দেখবেন I am done resize, তো এখানে ক্লিক করবেন এবং আপনার ফাইল ফরম্যাটটি সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি কোন ফরম্যাটে রাখতে চান, জিপিজি নাকি পিএনজি না কোনটি। তো এখান থেকে এগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। যেমন সেভ অ্যাজের উপর ক্লিক করলে কিন্তু এগুলো আপনার সিলেক্ট করা অপশনটি চলে আসবে। আমার ছবিটি এখানে ক্রপ করা আছে, তো আমি এখন এটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করার পর নিচে যাব এবং এখানে যে আপনাকে যে শর্তটি দিছে সেটি চাইলে আপনি পড়তে পারেন এবং এখানে নিচে টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনারা ভালোভাবে মিলাই নেবেন যাতে কোনোটি ভুল আছে কিনা, ঠিক আছে। তো পরবর্তীতে উপরে আমরা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এতক্ষণ যা কিছু ফিল আপ করছি এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো এবং এখানে দেখার পরে এখানে কোনো ভুল হইলে কিন্তু এখন পর্যন্ত আপনি সেটি সংশোধন করতে পারবেন। তো এখানে বলছে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান? যদি জমা দিতে চান তাহলে সাবমিট করুন, এখানে ক্লিক করতে হবে। আর যদি সাবমিট করুন এখানে ক্লিক না করেন, যদি কোনোটা ভুল থাকে তাহলে তথ্য পরিবর্তন করুন, এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে টিকমার্ক দিয়ে সাবমিট করুন এখানে ক্লিক করে দিচ্ছি। আমাদের কিন্তু আবেদনটি এখন শেষ। তো এখন পর্যন্ত এডমিট কার্ড কিন্তু বের হয় না। যখন এডমিট কার্ড বের হবে তখন আমাদের মোবাইলে যে নাম্বারটি দিছি সেই নাম্বারে একটি SMS দিয়ে তারা জানিয়ে দেবে এবং তারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য। অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.